ভুল বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা আমরা আমাদের ভুল স্বীকার করতে চাই না। যদিও নিজে মনে মনে জানি ভুল আমারই, তবুও সামনের মানুষটার কাছে স্বীকার করতে চাই না। নিজের ঠুনকো আত্মসম্মানটাকে মনে হয় তখন অনেক বড়, আর এখান থেকেই সমস্যাগুলো শুরু। সব ক্ষেত্রে সম্পর্ক যে ভেঙে যায় তা নয়, তবে সামনের মানুষটার কাছে আপনাকে নিয়ে চিন্তাভাবনার কোথায় যেন ধাক্কা খায়, আর এটাই বারবার চলতে থাকলে সম্পর্কটা চির ধরে। বাড়তি পাওয়া আপনার ভিতরে অপরাধ বোধ, এটা কিন্তু উভয়ের ক্ষেত্রে প্রয়োজন। তাই যদি প্রথম থেকে উভয়ের ছোট্ট বড় ভুলটা স্বীকার করি, তবে স্বাচ্ছন্দ্যটা বজায় থাকে আর অপরাধ বোধটা থাকে না। এমন হতে পারে যে সামনের মানুষটা আপনাকে অনেক আগেই আপনার দোষ ত্রুটি ক্ষমা করে দিয়েছে, আগের থেকে আরও অনেক অনেক ভালোবেসেছে বা আগের থেকে অনেক অনেক ভালোভাবে। ম্যাজিকের অন্য একটা নাম হলো ভালোবাসা। আর এতক্ষণ থেকে যে শ্রোতারা আমার এই গল্পটা শুনছেন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর লাইক দেওয়ার পরে একটা হাইপ অপশান আসবে, সেখানে একটু ক্লিক করে দিবেন। আর তোমাদের ওই একটা হাইপের কারণে আমার ভিডিওটা আরও হাজারো লোকের কাছে পৌঁছে যাবে। চলেন এখন কথায় ফিরি। মোবাইল, মানুষ আজ মুহূর্তগুলো মোবাইলে বন্দি করে, নিজেকে উপভোগ করে না। ভালো কিছু দেখলে স্ট্যাটাস দেওয়ার জন্য ছবি তুলতেই হবে, কিন্তু এটা বোঝে না চোখের আরামের জন্য দৃশ্যটা দেখতে হবে প্রাণ ভরে। ভালো করে কথা বলে না পাশে বসেও, আনমনে কথা বলে আর ফেসবুক পেজে কমেন্ট নিয়ে ব্যস্ত। শিশু শৈশবের দিনগুলো গেম, মোবাইল, কার্টুন নিয়েই কেটে দিচ্ছে। আসলে আমরা সময় অপচয় করছি। অবসর বিষয়টি যেন জীবন থেকে উধাও হয়ে গেছে। এগুলো চলতে থাকলে সমাজ কতটা ভেঙে যাবে আমরা সে বিষয়ে ভেবে দেখি না। বাস্তব কথা, বড়লোক মানুষ ও উচ্চশিক্ষিত মানুষ সমাজে অনেক মানুষের মধ্যে কর্ম, ন্যায় শিক্ষা দেয়, কিন্তু তারা প্রজন্ম ন্যায় নীতিভাব অকর্মকাণ্ড লুকিয়ে তারা ক্ষমা করে। এতে মানুষ মানুষের মধ্যে সভ্য যোগ্যতা সেই অধিকার যা সমাজে কল্যাণরূপে কাজ করে। আজ মানবতার মৃত্যু তাই একে অপরের ক্ষমতা ও অত্যাচার শোষণে মরছে। বাস্তব সত্য, মানুষের দ্বারা তৈরি সমাজ, মানুষের দ্বারা তৈরি সরকার, মানুষের দ্বারা তৈরি জয় জয়কার, মানুষের দ্বারা তৈরি ভেদাভেদ, মানুষের মধ্যে জন্মে ভালোবাসা, হিংস্রতা মানুষ, সত্য যে খারাপ সমাজ জীবনে আসক্তি বেড়ে যায় চলার পথে। কলির বাস্তব, ধনী ও দারিদ্র মানুষের মধ্যে এক সমস্যা বিচার থেকে থাকে, কারণ এক বুদ্ধির দ্বারা তাদের কাজ করিয়ে নিজের জীবনের ক্ষমতা তৈরি করে, আবারও সেই কাজকর্ম দ্বারা একে অপরের ভিন্ন জিনিস নামে লোভ করে সুখ অর্জনের পথে চলে। অন্যদিকে অশিক্ষার কারণে সঠিক বিচার বিবেচনা না করে অর্থলোভে চাহিদা, অধর্ম ও অন্যায় অবিচার গড়ে তোলে। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে অনেক সত্যি কথা তুলে ধরলাম। কেমন লাগলো আমার এই গল্পগুলো? তো গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্পের মধ্যে।